দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের mandirtala সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি এবার নিয়ে এসেছে এক মন ছুঁয়ে যাওয়া থিম, হৃদয়ের ক্যানভাসে মা। মণ্ডপের শৈল্পিক ও আধ্যাত্মিক পরিবেশ ইতিমধ্যেই সাগরদ্বীপের মানুষের নজর কেড়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে প্রথমে মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে না পারলেও অবশেষে গতকাল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে মণ্ডপের শুভ উদ্বোধন করা হলো। রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে এই উৎসবের সূচনা করেন। নিজের উদ্বোধনী বক্তব্যে মন্ত্রী মহোদয় পুজো কমিটির সুন্দর ভাবনা ও আয়োজনের ভূয়সী প্রশংসা করেন। পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি সহ অন্যান্য বিশিষ্টজনের উপস্থিতিতে উৎসবের আনন্দ যেন আরও বহুগুণ বেড়ে যায়। mandirtala সার্বজনীনের এই পুজো এখন গঙ্গাসাগরের মানুষের কাছে মিলন ও ভালোবাসার প্রতীক। এবারের থিম নিশ্চিতভাবেই দর্শকের মনে এক স্থায়ী ছাপ ফেলবে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।